তোমার যদি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েশন পাস অথবা আইটিআই করেছো, বিটেক করেছো, যা ইচ্ছা, যদি কোনো ডিগ্রি নিয়ে থাকো তাহলে তোমার জন্য সুবর্ণ সুযোগ। রেলের তরফ থেকে জারি হয়ে গেছে এক লাখের উপর ভ্যাকান্সি। এবার বলবে ম্যাডাম এক লাখের উপর ভ্যাকান্সি? হ্যাঁ, rail একটা ক্যালেন্ডার জারি করে বলে দিয়েছে যে সারা বছর মানে দু হাজার ছাব্বিশের প্রথম থেকে শেষ অবধি কি কি পরীক্ষা নিতে চলেছে এবং সমস্ত ভ্যাকান্সি মিলিয়ে তুমি কিন্তু এসএসসি থেকেও বেশি ভ্যাকান্সি পাবে, প্রায় এক লাখের কাছাকাছি। চলো আমরা পুরো ডিটেলসে বিষয়টা জানি। দেখো, রেলের তরফ থেকে দেখতে পাচ্ছ ভারত সরকার মিনিস্ট্রি অফ রেলওয়ের তরফ থেকে নোটিফিকেশন বেরিয়ে গেছে, যেটা তোমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ। এরপরে বলি, দেখো নিউ দিল্লি ডেটটা পাঁচ বারো দু হাজার পঁচিশে বিজ্ঞপ্তি এসেছে। বিজ্ঞপ্তিতে খুব সুন্দরভাবে অ্যানাউন sorry annual calendar for R R B recruitment দু হাজার ছাব্বিশ, দু হাজার পঁচিশের একদম শেষ গোড়ায় দাঁড়িয়ে রয়েছি, একদম টিম টিম করছে যে বছরটা এবার শেষ হয়ে যাবে। তো ছাব্বিশে কিভাবে ভ্যাকান্সি বেরোবে, কোন মাসে কতগুলো বেরোবে সেটা rail জানিয়ে দিয়েছে। দেখো প্রথমেই তুমি যদি দেখো জানুয়ারি থেকে মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই তিন মাসের মধ্যে কি ভ্যাকান্সি আসবে দেখো rail জানিয়েছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, অনেকে বলবে দিদি এটা কি? অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হচ্ছে যারা ট্রেন চালায়, যারা ট্রেন ড্রাইভার। তোমার যদি স্বপ্ন থেকে থাকে ট্রেন ড্রাইভার হওয়ার, ভাই তোমার জন্য মোক্ষম সুযোগ। কি লাগে দিদি এডুকেশন কোয়ালিফিকেশনে? দেখো তোমার যদি মাধ্যমিক পাশ করা থাকে, তার সাথে সাথে তুমি যদি ভাই আইটিআই করেছো, ঠিক আছে, তার সাথে সাথে তুমি বিটেক করেছো, তার সাথে সাথে তুমি যদি ডিপ্লোমা করে থাকো, তাহলেই ভাই তোমার জন্য মোক্ষম সুযোগ রয়েছে, তুমি ফর্ম ফিল আপ করতে পারছো। এবার বলি, এখানে দেখো দিয়ে দেওয়া আছে ভ্যাকান্সি, ঠিক আছে, এস্টিমেটেড আপ টু, মানে তুমি দেখতে পাচ্ছ সাতাশ সাল, ঠিক আছে, তিরিশ ছয় দু হাজার সাতাশ অবধি যতজন রিটায়ার্ড হবে তাদের প্রসপেক্টিভ সব কিছু দেখে ভ্যাকান্সি আমাদের সামনে চলে আসবে। এখনো সবকিছু যাচাই মোডে চলছে। ভ্যাকান্সি কবে বেরোবে দেখো আমাদের জানিয়েছে ভ্যাকান্সি আসবে ফেব্রুয়ারির ছাব্বিশে আমাদের কাছে ভ্যাকান্সি চলে আসবে। সমস্ত যারা যারা রিটায়ার্ড হতে চলেছে সাতাশ সাল অবধি সব দেখে আমাদেরকে একটা জানাবে যে এত ভ্যাকান্সি রয়েছে এবং তোমরা ফর্ম ফিল আপ করা শুরু করবে। এরপরে দেখো এপ্রিল থেকে জুন দেখতে পাচ্ছ, এপ্রিল থেকে জুনের মধ্যে কি কি বিজ্ঞপ্তি আসবে? টেকনিশিয়ান এবং সেকশন কন্ট্রোলার। টেকনিশিয়ান মানে কি দেখো ভাই, রেলের কাজ, রেলে ছোটোখাটো টেকনিশিয়ান, ছোটোখাটোর থেকে বড় বড় কথা, অনেক বড় বড় লেভেলের টেকনিশিয়ানের পদে কাজ হয়, সেখানে তুমি চাকরি করার সুযোগ পাবে। কি লাগবে দিদি ভাই? মাধ্যমিক পাশ করো, তার সাথে আইটিআই করেছো, ডিপ্লোমা করেছো, বিটেক করেছো, তোমার যদি থাকে তুমি এএলপিতেও ফর্ম ফিল আপ করতে পারবে, টেকনিশিয়ানেও ফর্ম ফিল আপ করে নিতে পারবে। যারা যারা আইটিআই করছো তাদের যদি ফাইনাল রেজাল্ট এসে থাকে তারা পেয়ে যাবে। অনেক ছাত্রছাত্রী ডিপ্লোমা করে তো বিটেক করে, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এরপরে বলি, দেখো এই টেকনিশিয়ানেরও কিন্তু ওই তিরিশ ছয় দু হাজার সাতাশ অবধি দেখা হবে কারা কতজন রিটায়ার্ড হবে, সেই অনুযায়ী ভ্যাকান্সি চলে আসবে। ভ্যাকান্সি কবে আসবে? মার্চের মার্চ মাসের মধ্যে তোমার ভ্যাকান্সি চলে আসবে, ফর্ম ফিল আপও শুরু করে দেবে। এরপরে দেখো এই এপ্রিল থেকে জুনের মধ্যেই সেকশনাল কন্ট্রোলারের বিজ্ঞপ্তি আসবে। এবার অনেকে বলবে দিদি সেকশন কন্ট্রোলার কি একটু বুঝিয়ে বলো। দেখো আমরা দেখেছি রেলের ধাপে ধাপে কি হচ্ছে, ট্রেন যায়, কোন সেকশনে কতটা ট্রেন যাবে, কোন সেকশনে কোনো দুর্ঘটনা ঘটলো কিনা, কোন সেকশনে সিগন্যাল কাজ করছে না, সব কিছু একটা অফিসের মধ্যে বসে যাচাই করে দেখার দায়িত্ব কার? তোমার থাকবে। তাহলে সেকশনাল কন্ট্রোলারের চাকরি পেতে গেলে দিদি আমার এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে? ভাই তুমি যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন যদি তোমার করা থাকে, মানে তোমার যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে, সায়েন্স, আর্টস, কমার্স যে সাবজেক্টে করে থাকো না কেন, তুমি সুযোগ পাবে সেকশন কন্ট্রোলার হওয়ার। এবার এখানেও দেখো তিরিশ ছয় দু হাজার সাতাশ অব্দি যারা রিটায়ার্ড হবে, প্যানেল দেখে নিয়ে সেইভাবেই ভ্যাকান্সি আসবে। ভ্যাকান্সি এপ্রিল দু হাজার ছাব্বিশের মধ্যে তোমার সামনে চলে আসছে। তাহলে এপ্রিল অবধি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল প্রত্যেকটা মাসে ভ্যাকান্সি আসছে রেলের। এরপরে দেখো এই এপ্রিল থেকে জুনের মধ্যেই আরও কি কি ভ্যাকান্সি আসতে চলেছে দেখে নি। দেখো এপ্রিল থেকে জুনের মধ্যে আর নয়, জুন সরি জুলাই থেকে সেপ্টেম্বর, সেখানে তুমি জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্ট দেখতে পাবে, সেখানে তুমি আরও প্যারামেডিক্যাল ডিপার্টমেন্ট দেখতে পারবে। আমরা রেলের অনেক হসপিটাল দেখি, সেখানে প্রচুর নার্সদের দেখি, নানান ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্টে চাকরির সুযোগ। এছাড়া এনটিপিসি, এনটিপিসি টুয়েলভ লেভেলের এবং এনটিপিসি গ্র্যাজুয়েশন লেভেলেরও কিন্তু আমরা বিজ্ঞপ্তি দেখতে পারবো কবে না জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে। প্রত্যেকটার তুমি দেখতে পাচ্ছ কারা কতটা রিটায়ার্ড হবে, সেই ডাটা দু হাজার সাতাশ অনুযায়ী দেখে বিজ্ঞপ্তি আসতে চলেছে। তুমি যদি দেখো এই যে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে, এখানে বিজ্ঞপ্তি আসবে জুলাইয়ের দু হাজার ছাব্বিশে। তুমি যদি প্যারামেডিক্যাল দেখো, প্যারামেডিক্যালেরও তাই জুলাইয়ের মধ্যে বিজ্ঞপ্তি দিয়ে দেবে। এবার অনেকে ভাববে দিদি আমি প্যারামেডিক্যালে যদি চান্স পেতে চাই সেক্ষেত্রে আমার কি কি ডিগ্রি লাগবে? তোমার যদি জিএনএম থেকে থাকে, এর সাথে সাথে তোমার যদি বিএসসি নার্সিং করা থেকে থাকে, তাহলে তুমি প্যারামেডিক্যালে কিন্তু যুক্ত হতে পারবে বা ফর্ম ফিল আপ করতে পারবে। এই জুনিয়র ইঞ্জিনিয়ার কাদের জন্য? যাদের যাদের ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল এইসব দিক থেকে বিটেক বলো, এইসব দিকে সার্টিফিকেট রয়েছে বা তারা কোর্স করেছে, তাহলে তাদের জন্য এই পদগুলো তো রয়েছে। যখন ভ্যাকান্সি আসবে ডিটেলস এই নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি চলে আসবে। এরপরে চলে আসবো এনটিপিসি। আমরা প্রত্যেকেই জানি এনটিপিসি টুয়েলভ লেভেলেও আছে, এনটিপিসি গ্র্যাজুয়েশন লেভেলেও আছে। সেখানে কোনো রকম ডিগ্রি চায় না, কোনো রকম কিছু চায় না, তুমি শুধু উচ্চ মাধ্যমিক পাশ করো অথবা গ্র্যাজুয়েশন পাশ করলে এই দুটো চাকরির জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবে। সেখানে আমরা দেখতে পারবো কবে থেকে ফর্মটা বেরোবে না আগস্ট দু হাজার ছাব্বিশে আমাদের কাছে কিন্তু বিজ্ঞপ্তি চলে আসবে। এরপরে যদি আমি দেখি আরও একটু ছোট করে দিই তাহলে বিষয়টা আরও ভালো দেখতে পাবে। দেখো অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কি কি বিজ্ঞপ্তি আসবে, মিনিস্ট্রিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরি, এটা কি? এখানে রেলের অনেক পোস্ট দেখব। তুমি এখানে রেলের যে স্কুলগুলো রয়েছে সেখানে শিক্ষক দেখতে পারবে, পিজিটি, টিজিটি, লাইব্রেরিয়ান, হাজার যে ছোট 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 পদগুলো রয়েছে, লাইব্রেরিয়ান, সব এর মধ্যে ঢুকানো থাকে, ঠিক আছে? তো তুমি দেখে নেবে সেই সময় বিজ্ঞপ্তি অনুযায়ী যে তুমি কোনটায় ফিট হচ্ছ, তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারো। অনেকে আছে যারা ডিএলএড করেছে, বিএড করেছে, ভাই তাদের জন্য তো এই মিনিস্ট্রিয়াল আইসোলেটেড ক্যাটাগরির জন্যটাও বেস্ট রয়েছে, তারা চাইলে রেলের টিচারও হতে পারবে। এর সাথে সাথে দেখে নাও এই অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে গ্রুপ ডি, যাকে লেভেল ওয়ানের জব বলছে, তারও বিজ্ঞপ্তি আসবে। তুমি দেখো সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে বিজ্ঞপ্তি আমাদের সামনে পুরোপুরি চলে আসবে। এই ক্যালেন্ডার rail প্রকাশ করেছে, rail এই ক্যালেন্ডার প্রকাশ করে জানিয়েছে এই মত অনুযায়ী সবকিছু হবে এবং সেইভাবেই সবকিছু হচ্ছে, ব্যাক টু ব্যাক পরীক্ষা হচ্ছে। তুমি যদি সব ভ্যাকান্সি মিলিয়েও দেখতে পাও, দেখো এখানে দু হাজার সাতাশ অব্দি যারা রিটায়ার্ড হবে তাদের ডাটা নিয়েই কিন্তু ভ্যাকান্সি বেরোবে। সুতরাং তুমি যদি প্রত্যেকটা পোস্টের দশ হাজার, কুড়ি হাজার, অনেক পোস্টে আরও বেশি আসে, সেগুলো মিলিয়েও তুমি ধরো এতগুলো বিজ্ঞপ্তি আসবে, এতগুলো পোস্ট রয়েছে, প্রত্যেক মাসেই বলতে গেলে এক একটা করে রয়েছে, টোটাল তুমি এক লাখের কাছাকাছি ধরতে পারো। সুতরাং এই যে বিজ্ঞপ্তিটা rail আমাদেরকে দিচ্ছে, দেখো রেলের চাকরির ভাই অনেক সুযোগ রয়েছে। প্রথমত তুমি তোমার ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছো, তোমাকে হাজার সাবজেক্ট পড়তে হচ্ছে না, ইংরেজি তো পড়তে হচ্ছেই না রেলের চাকরির জন্য, মাত্র তিনটে সাবজেক্ট পড়ে চাকরি পেতে হয়। তুমি সেখানে জিকে পাও, ম্যাথ পাও, রিজনিং পাও, এই তিনটে সাবজেক্ট পড়ো ভাই, পড়ে চাকরি নাও। তুমি চাইলে তোমার বাড়ির কাছে পাবে। আর রেলের চাকরিতে তো ফেসিলিটি বিশাল, ফেসিলিটি নিয়ে ডিটেলসে ভিডিও করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। তো তুমি বলো এক বছরে এত ভ্যাকান্সি আসবে, তুমি কি একটা নিতে পারবে না সিট? কেন rail আগে থেকে বিজ্ঞপ্তি বা ক্যালেন্ডার দিয়ে দিয়েছে? তার কারণ আগে থেকে তুমি তোমার পছন্দের চাকরিটার জন্য কিন্তু তৈরি হতে পারো। এরকম না যে বিজ্ঞপ্তি বেরোলো দুদিন পর পরীক্ষা, তুমি কিছুই জানো না, পাশ করবে কি করে? তো সেক্ষেত্রে rail আগে থেকে জানিয়ে দিল এই প্যাটার্নে আমরা চলবো, এইভাবে বিজ্ঞপ্তি আসবে। যারা ভাই চাকরি পেতে চাও, যারা যোগ্য, যাদের একটা খিদে রয়েছে আমাকে একটা চাকরি পেতে হবে, তারা ভাই এখন থেকে তৈরি হয়ে যাও, ঠিক আছে? তো চলো আমি আরো ডিটেলসে দিয়ে দিয়েছি, যারা দেখতে চাও এই ডিটেলস ফর্মটা অবশ্যই দেখে নিতে পারো। একটু চলো আমি আরো ডিটেলসে তোমাকে জানিয়ে দিই। সাবজেক্ট কি কি থাকছে? জিকে। সাবজেক্ট কি থাকছে? রিজনিং। সাবজেক্ট কি থাকছে? ম্যাথ।
এই তিনটে সাবজেক্ট পড়ছো, পড়ে চাকরি নিচ্ছ। কোনো পরীক্ষায় একটা এক্সাম হবে, কোনো পরীক্ষায় সিবিটি ওয়ান হবে, সিবিটি টু হবে, মেডিকেল হবে, ঠিক আছে, ফিজিক্যাল হবে, কোনো কোনো পরীক্ষায় দেখা যায়। আচ্ছা, এখানে অনেকে আরপিএফ এর কথা জিজ্ঞাসা করবে। এবার বলি আরপিএফ এর দায়িত্ব পুরোপুরিভাবে এখন এসএসসির উপরে। দেখা যাক এসএসসি আরপিএফটা কিভাবে নেয়, জিডির সাথে তো বেরোয়নি, দেখা যাক কোথায় হয়। তো আরপিএফ কিন্তু এর মধ্যে নেই, অনেকেই আরপিএফ এর কথা আমাকে জিজ্ঞাসা করবে। তো ভাই এই তিনটে সাবজেক্ট ভালো করে পড়ো, পড়ে চাকরি নাও। এই তিনটে সাবজেক্ট যারা যারা চাইছো কোথায় পড়বে তাদেরকে বলি, yourstudy app রয়েছে। কি কি অ্যাপ? Yourstudy. তুমি your study app download করতে পারো। সেখানে তুমি বাড়িতে বসে এই যে তিনটে সাবজেক্ট তোমাকে দেখালাম, ম্যাথ, রিজনিং, জিকে, এর বেসিক থেকে অ্যাডভান্স অবধি পড়ে রপ্ত করে সবকিছু সবকিছুকে ভালোভাবে বুঝে তুমি চাকরি কিন্তু ক্র্যাক করতে পারবে। তোমাকে কোথাও যেতে হবে না, তোমাকে সময় নষ্ট করতে হবে না, বাড়ি বসে ফোনের থ্রু পড়াশোনা করতে পারবে। মক টেস্ট থেকে শুরু করে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র থেকে শুরু করে সব যা যা চাকরির পরীক্ষার্থীর জন্য প্রয়োজনীয়তা হয় সব তুমি অ্যাপের মধ্যে পেয়ে যাবে। তুমি এই যে আমি স্ক্রিনে দেওয়া নাম্বার দিলাম, কল করো। কল করলে আমাদের যে রেলের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে পঁচিশ ছাব্বিশের, তুমি সেখানে যুক্ত হয়ে যেতে পারবে এবং তুমি তোমার নিজের মতো করে পড়াশুনো শুরু করো। দেখো লাইভ ক্লাস তো আছেই, পিডিএফ প্লাস মক টেস্ট রয়েছে, প্র্যাকটিস সেট রয়েছে, ডাউট সলভ রয়েছে, আপডেটেড কন্টেন্ট রয়েছে। আমি তোমাকে গ্যারেন্টি এবং চ্যালেঞ্জ করে বলছি, যারা যারা ভালো করে পড়াশুনো করবে তারা সমস্ত প্রশ্ন এর মধ্যেই পাবে, এর বাইরে কিছু থাকবে না। যদি ভাই ভালো করে পড়তে পারো। তোমার কাছে এখন অনেক সুযোগ রয়েছে, অনেকটা সময় রয়েছে, এখন থেকেই তৈরি হও, রুটিন মাফিক রুটিন বানিয়ে নাও, এক্সামকে টার্গেট করো, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেখো, যেভাবে স্যার ম্যাডামেরা পড়াচ্ছে সেভাবে পড়ো ভাই, চাকরি নিয়ে বেরিয়ে যাও। অনেকে ভাববে যে কিভাবে বুঝবো আপনারা কেমন পড়ান। তোমাদের বলি, এই যে ইউর স্টাডিতে তুমি ভিডিওটা দেখছো, সেখানে প্রচুর ভিডিও যায় আমাদের, সেই ভিডিওগুলো দেখো। যদি মনে হয় হ্যাঁ আমরা তোমাকে তোমার মতো করে পড়াতে পারছি, বোঝাতে পারছি, তাহলে রেলের এত বড় সুযোগ দু হাজার ছাব্বিশে হাতছাড়া করো না, একটা চাকরি নিয়েই থেকো। তো আজকের ক্লাস এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য ভিডিওতে।